আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। ওয়া ক্বালা সুবহানাহু ওয়া তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে জুমার দিনে জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুর শুকর শুকরিয়া আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম একরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলাম ধর্মে নেশাজাত দ্রব্য হারাম করেছেন। আজকে জুমার আলোচ্য বিষয় হলো ইসলামে নেশাজাত দ্রব্য হারাম। নেশা মানুষকে জ্ঞানহীন করে ফেলে, তাই পরিমাণে কম হোক আর বেশি হোক, মদ ও নেশা ইসলামে যেভাবে গুরুতর অপরাধ, তেমনি ভাবে রাষ্ট্রীয়ভাবেও অপরাধ। ইসলামের দৃষ্টিতে মদ ও নেশা জাতীয় দ্রব্য পান করা হারাম, নিষিদ্ধ একটি জিনিস। কুরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেশা জাতীয় দ্রব্য নেশা জাতীয় দ্রব্য সহ অনেক বিষয়ে মুসলিম উম্মাহকে বিরত থাকতে নির্দেশ দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাবু ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, মদ, জুয়া খেলা, প্রতিমা এবং ভাগ্য নির্ধারক লটারি এসব শয়তানের অপবিত্র কাজ ছাড়া কিছুই নয়। অতএব এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা কল্যাণ প্রাপ্ত হও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদেরকে নিষেধ করেছেন মদ খেতে, এখানে নিষেধ করেছেন জুয়া খেলতে, এখানে নিষেধ করেছেন প্রতিমা এবং ভাগ্য নির্ধারণ কারী লটারি, যে আমার ভাগ্য নির্ধারণ করে, এই লটারি উঠালে আমার ভাগ্যে কি আছে সেটা দেখা যাবে, অথবা পাখির মাধ্যমে হ্যাঁ ভাগ্য নির্ধারণ করে, অথবা আহ, কবিরাজের কাছে গিয়ে হাত নির্ধারণ করে, এগুলো সম্পূর্ণ শিরকি কাজ। এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য হারাম করেছেন। সম্মানিত মুসলিম ইকরাম, অন্য আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা হাত্তা তা'লামু মা তাকুলুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তোমরা যখন নেশাগ্রস্ত থাকো তখন নামাজের ধারে কাছেও যেও না, যতক্ষণ না বুঝতে সক্ষম হও যা কিছু তোমরা বলছো। এই আয়াত দ্বারা অনেকে হয়তো এটা বলবে যে আল্লাহ তো নামাজের সময় বলছে যে নেশা করতে না, অন্য সময় তো করার অনুমতি তাহলে আছে। সম্মানিত উপস্থিতি, এখানে বিশেষভাবে নামাজের গুরুত্ব বোঝানোর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছেন। এবং এই আয়াত যখন নাজিল হয়েছিল তখন ইসলামের শুরুর দিকের অবস্থা। এই শুরুর দিকের অবস্থায় তৎকালীন আরব্য লোকেরা ম্যাক্সিমাম সবাই মদ পান করত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটি নাজিল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত নেশা জাতীয় দ্রব্য থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। অন্য জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আন উসমান قال قال رسول الله صلى الله عليه وسلم اجتنبوا الخمر فإنها أم الخبائث। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা নেশাদার দ্রব্যের থেকে বেঁচে থাকো, কেননা নেশাদার দ্রব্য হচ্ছে অশ্লীল কর্মের মূল। যে ব্যক্তি নেশাদার দ্রব্য থেকে বেঁচে থাক-, থাকে না, তারা আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে এবং আল্লাহ ও তার রসুলের নাফরমানি করার কারণে সে শাস্তির হকদার হয়। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহ এবং তার রসুলের নাফরমানি করে এবং তার সীমা লঙ্ঘন করে, আল্লাহ তাকে এমন আগুনে প্রবেশ করাবেন যেখানে সে চিরকাল থাকবে, তার জন্য রয়েছে অপমানজনক শাস্তি। প্রিয় মুসল্লি একরাম, তাহলে যারা আল্লাহর নাফরমানি করবে এবং আল্লাহ রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন গড়বে না, ইসলামী শরীয়তি হুকুম আহকাম মেনে চলবে না, ওই সমস্ত ব্যক্তিদের জন্য রয়েছে অপমানজনক শাস্তি। এই জন্য আমাদের সকলকে এই ধরনের অপমানজনক শাস্তি থেকে বেঁচে থাকার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুম করেছেন এই হুকুমগুলো আমাদের মেনে চলতে হবে। প্রিয় মুসল্লি একরাম, মদ কেউ যদি পান করে এটার কুফল কি? কেউ যদি মদ পান করে, যে কোনো প্রকার মাদক দ্রব্য যা নেশা সৃষ্টি করে, সুস্থ মস্তিষ্ক বিকৃতি ঘটায় এবং জ্ঞান ও স্মৃতিশক্তি লোপ করে দেয়, তা হারাম বা নিষিদ্ধ। চাই তা প্রাকৃতিক হোক, যেমন মদ, তাড়ি, আফিম, গাঁজা, চরস, হাশিস, মারিজুয়ান ইত্যাদি, অথবা রাসায়নিক হোক, যেমন হেরোইন, মারফিউন, মরফিউন, কোকেন, প্যাথেডিন ইত্যাদি। মাদক মানুষের শরীরে বিভিন্ন ক্ষতিকর মাদক মানুষের শরীরে বিভিন্ন ক্ষতি সাধন করে থাকে। নেশাদ্রব্য গ্রহণের ফলে ধীরে ধীরে মানুষের হজম শক্তি বিনষ্ট হয়ে যায়, খাদ্যস্পৃহা কমে যায়, চেহারা বিকৃত হয়ে পড়ে, স্নায়ু দুর্বল হয়ে যায়, শারীরিক ক্ষমতা লোপ পায়। আবার এমন অনেক মাদক দ্রব্য আছে যা সম্পূর্ণরূপে কিডনি বিনষ্ট করে ফেলে, মস্তিষ্কের লক্ষ লক্ষ সেল ধ্বংস করে ফেলে, যেটা কোনো চিকিৎসার মাধ্যমে সরানো সম্ভব হয় না, সুস্থ হওয়া সম্ভব হয় না। মাদক সেবনের ফলে লিভার সিরোসিস রোগের সৃষ্টি হয়, যার চিকিৎসা বড় দুঃসাধ্যকর। সম্মানিত উপস্থিতি, ইসলাম একটি পরিপূর্ণ জীবন বিধান। ইসলাম হলো শান্তির ধর্ম। যে সমস্ত জিনিসে আমাদের ক্ষতি হবে, এই সমস্ত জিনিস থেকে ইসলাম আমাদেরকে দূরে থাকতে বলেছে। ইসলাম কোনো সময় আমাদের ওপরে অযথা কোনো জিনিস চাপিয়ে দেয় না। ইসলাম কোনো সময় আমাদের ওপরে অযথা কোনো জিনিস আবদ্ধ করে না। এই জন্য ইসলামকে পরিপূর্ণভাবে জীবন বিধান করে আমাদের দুনিয়ার পথ অতিক্রম করতে হবে। সম্মানিত উপস্থিতি, যারা নেশার সঙ্গে সংযুক্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিশাপ করেছেন। যে ব্যক্তিরা এই নেশার সাথে সম্পৃক্ত, এই মাদকের সাথে সম্পৃক্ত, এই জুয়ার সাথে সম্পৃক্ত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের উপর অভিশাপ করেছেন। দশ শ্রেণীর ব্যক্তির উপরে আল্লাহ সুবহান আল্লাহ রসুল অভিশাপ করেছেন। এক নম্বর, যে নির্যাস তৈরি করে, মদের নির্যাস যে তৈরি করে, তার উপর আল্লাহ রসুলের লানত।
দুই নম্বর, যে প্রস্তুতকারী, এই মাদক যে প্রস্তুত করে ওই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তিন নম্বর, পানকারী, মদ পানকারী অথবা ব্যবহারকারী, এই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। চার নম্বর, যে পান করায়, একজন পান করে আরেকজন পান করায়, এই ব্যক্তির উপর আল্লাহ রাসূল লানত করেছে। পাঁচ, আমদানিকারক, যে ব্যক্তি মাদক আমদানি করে ওই ব্যক্তির উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। ছয়, যার জন্য আমদানি করা হয়, যে ব্যক্তির জন্য আমদানি করা হয় তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সাত নম্বর, বিক্রেতা, বিক্রেতার উপরে আল্লাহ রাসূল কি করেছেন? লানত করেছেন। আমি তো খাই না, আমি তো বিক্রি করি, এ কথা বললে চলবে না, এটাও গুনাহ, আল্লাহ রাসূল তার জন্য লানত করেছে। আট নম্বর, ক্রেতা, যে ব্যক্তি এই মাদক ক্রয় করে ওর উপর আল্লাহ রাসূল লানত করেছেন। নয় নম্বর, সরবরাহকারী, যে ব্যক্তি মদটা পৌঁছায় দেয়, যার মাধ্যমে, যার গাড়িতে এই মদটা পৌঁছিয়ে যায়, যার জিম্মায় এই মদটা পৌঁছিয়ে যায়, তার উপর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। দশ নম্বর, লভ্যাংশ ভোগকারী, এই বিজনেস থেকে যে লাভ গ্রহণ করে ওই ব্যক্তির উপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। সম্মানিত মুসলিম ইকরাম, আমরা যদি এই দশ প্রকারের সাথে কোনোভাবে যুক্ত থাকি তাহলে কিন্তু আমি আল্লাহ রাসূলের লানতের অংশীদার হয়ে যাব। আর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কারো উপরে লানত করে তাহলে কি সেই লানত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন না? অবশ্যই কবুল করবেন। লানত করেছিলেন আবু জাহেলের জন্য, উতবা সাইবার জন্য, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধ্বংস করেছে। সম্মানিত মুসলিম ইকরাম, এই দশ শ্রেণীর মানুষ থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিন শ্রেণীর লোক লোকের জন্য জাহান্নাম, এই জান্নাত হারাম করা হয়েছে। তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম করা হয়েছে। আমাদের এখানে সবার শেষ ইচ্ছা কি ভাই? আমরা সবাই জান্নাতে যাব, যাব তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করে, বলুন সুবহানাল্লাহ। আল্লাহ, আমরা সবাই বলি আমিন। প্রিয় উপস্থিতি, হাজার সারা জীবন যদি গুনাহ করে তারপরে তার ইচ্ছা থাকে আমি জান্নাতে যাব। পাঁচ ওয়াক্ত নামাজ যদি নাও পড়ে তারপরে কি ইচ্ছা থাকে আমি জান্নাতে যাব, আল্লাহর উপর ভরসা রাখে। কিন্তু তিন শ্রেণীর ব্যক্তির জন্য জান্নাত হারাম আল্লাহ রাসূল ঘোষণা করেছেন। এক নম্বর, মাদককে অভ্যস্ত ব্যক্তি, মদ পান করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, একজন ব্যক্তি মদ পান করলো, চল্লিশ দিন তার ইবাদত কবুল করা হবে না। সে যদি তওবা করে আল্লাহ তাকে ক্ষমা করবে। আবার যদি সে মদ পান করে চল আবার চল্লিশ দিন তার ইবাদত বন্দেগী কবুল হবে না। আবার যদি সে তওবা করে আল্লাহ ক্ষমা করবেন। এরকম ভাবে আবার সে মদ পান করলো, চল্লিশ দিন পর্যন্ত তার ইবাদত বন্দি করা হবে না। আবার যদি সে তওবা করে আল্লাহ তার তওবা কবুল করবেন। কিন্তু চারবারের বেলায় আল্লাহ রাসূল হাদিস বলেন, যদি এরকম চারবারের বেলায় সে আবার মদ পান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে এরকম একটা পানি তার জন্য রেখে দিয়েছে, যেই পানি সে পান করলে তার সমস্ত পেট গলে নিচে দিয়ে বের হয়ে যাবে, গন্ধযুক্ত পুঁজ তাকে পান করানো হবে। জান্নাতে কিয়ামতের ময়দানে যে হাউজে কাউসারের পানি তার নসিবে জুটবে না। এই জন্য সাবধান, আমরা মাদক সেবন থেকে বেঁচে থাকি। সম্মানিত মুসলিম ইকরাম, মদ অনেক ভয়ঙ্কর জিনিস। এই মদে যদিও উপকার আছে যে সাময়িকভাবে নিজের যৌবনে একটা তৃপ্তি পাওয়া যায়, অর্থাৎ একটা ভালো ফিল হয়, কিন্তু এটার ক্ষতির দিকটা অনেক বেশি। এই জন্য মদ পান করা যাবে না। আল্লাহ রাসূল এক হাদিসের মধ্যে বলেন, কুল্লু মুসকিরিন খামরুন ওয়া কুল্লু খামরিন হারাম। প্রত্যেক নেশাদার দ্রব্যই মদ, আর যাবতীয় মদই হারাম। অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু আল্লাহ রাসূল বলেন, লা তাশরাবিল খামরা ফাইন্নাহু মিফতাহু কুল্লি শাররিন। মদ পান করা করো না, কেননা তা সকল অপকর্মের চাবি। অন্য জায়গায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইস। তোমরা মদ থেকে বেঁচে থাকো, কেননা তা অশ্লীল কাজের মূল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই মাদকাসক্তি থেকে হেফাজত করুক, মদ থেকে ফিরে আসার তৌফিক দান করুক। এবং আরো কিছু আছে যেগুলো আলোচনা সময় সংক্ষেপের কারণে সম্ভব হচ্ছে না, তো আমি সংক্ষেপে বলে দিই যে এখানে কি কি জিনিস যে মদের আওতায় ভুক্ত হয় বা ইসলামে নিষিদ্ধ করেছে। তামাকজাত দ্রব্য, তামাক জাতীয় যে দ্রব্য, এটা ইসলামে নিষেধ করেছে। বিড়ি, সিগারেট এগুলো ইসলামে নিষেধ করেছে। জর্দা এগুলো ইসলামে নিষেধ করেছে। গুল এগুলা, এইসব দ্রব্য ক্যান্সারের কারণ হতে পারে, এগুলাকে ইসলাম নিষিদ্ধ করেছে। সুতরাং আমরা চেষ্টা করব এই বিপজ্জনক জিনিসগুলা থেকে আমরা আমাদেরকে বাঁচিয়ে রাখবো। এই সমস্ত জিনিস যদি আমরা সেবন করি তাহলে কি হয়? ক্যান্সার হবে, হার্টের সমস্যা হবে, ফুসফুসে আক্রান্ত হবে, ও স্ট্রোকজনিত রোগ আমাদের ভেতরে পয়দা হবে। এই জন্য ইসলাম এগুলাকে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সমস্ত জিনিস থেকে বাঁচার তৌফিক দান করুক। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিমা ফীহি মিনাল আয়াতি ওয়া যিকরিল হাকীম। আকুলু কাওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।